আজকে নতুন আর একটা প্রোডাক্ট নিয়ে এসেছি আমরা, সেটা হলো চার্জিং ডিভাইস। যাদের মোবাইল ফোন সার্ভিসিং করেন তাদের জন্য একটা বেস্ট ক্যাটাগরির প্রোডাক্ট চার্জিং ডিভাইস। এই ডিভাইসের মাধ্যম দিয়ে আপনার অ্যান্ড্রয়েড ফোনগুলোকে আপনারা অনায়াসে চার্জ দিতে পারবেন। অনেক সময় ব্যাটারিগুলো বসে যায় অথবা ব্যাটারিগুলোয় চার্জ উঠতে চায় না, সেক্ষেত্রে এই ডিভাইসের মাধ্যম দিয়ে আপনার মোবাইল ফোনের ব্যাটারিগুলোকে চার্জ দিতে পারবেন। হ্যাঁ, এই ব্যাটারিগুলো এখানে লাগিয়ে দিলে যারা মোবাইল ফোন সার্ভিসিং করেন তাদের জন্য একটা সবচেয়ে বেস্ট ক্যাটাগরির প্রোডাক্ট, তাদের সবচেয়ে বেশি লাগে। এটা টাইপ সি পোর্টের এসেছে। এখানে মোটামুটি অসংখ্য মডেল আছে, মানে অল মডেল, অ্যান্ড্রয়েড, আইফোন, হ্যাঁ, সকল মডেলের এখানে আপনার কিটগুলো দেওয়া আছে। যারা এই কিটগুলো ক্রয় করতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, এই নাম্বারের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ পাবেন। হ্যাঁ, সারা বাংলাদেশ যে কোনো জায়গা থেকে আপনি এই কিটগুলো সংগ্রহ করতে পারেন পার পিস হিসাবে। হ্যাঁ, যারা মোবাইল ফোন সার্ভিসিং করেন তাদের জন্য এটা সবচেয়ে বেস্ট ক্যাটাগরির প্রোডাক্ট। হ্যাঁ, তো আজকে এ পর্যন্ত দেখালাম, আগামীতে অন্য কোনো প্রোডাক্ট নিয়ে আসবো। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।